আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটি শুরু করছি রান্নাঘর থেকেই। সারাদিন কি করতেছি না করতেছি অল্প অল্প ভিডিও করার চেষ্টা করলাম। ব্রেকগ্রাউন্ডটা হয়তো শুনতে পারবেন আমার বাচ্চার শব্দ, কিছু করার নাই, রাত বারোটার সময় ভয়েস দিতে হচ্ছে।
সব কিছু দিয়ে দেখে নিই।
বাচ্চা এখনো ঘুমায় নাই, তারপর আমার ভিডিও এডিট এডিট করতে হচ্ছে, চলতেছে।
এটা এত আছি পেঁপের জন্য আমার রেডি করতে হচ্ছে। পাশে তেজপাতা দিয়ে দিচ্ছি, ডাল, পেঁয়াজ, এভাবে সব কিছু দিয়ে রেডি করে একসাথে পানি দিয়ে আমার বাচ্চার জন্য খিচুড়ি রান্না করব। এখানে খিচুড়ির জন্য কি অল্প কিছু ডাল, পেঁয়াজ, রসুন, পেঁপে দিয়ে রান্না করবো। এটা হলুদ দিব, তেজপাতা, লবণ, অল্প অল্প সব কিছু অল্প অল্প করে, হালকা একটু তেল দেব। হুম, ব্যাস। এখন করবো আলু ভাজি রান্নাটা। অল্প একটু তেল দিলাম। একটা মেয়ের কত যে কাজ করতে হয়, এদিকে এদিকে আমাদের তরকারিটা রান্না বসাই দিছি, আবার এদিকে বাচ্চার খাবার সব চলতেছে একসাথে। বাচ্চা উঠে যাবে ওই ভয়েও লাগে, তাড়াতাড়ি রান্না কি কখন শেষ করবো ওইটাই চিন্তা, অনেক চিন্তা করেছি কখন রান্না বান্না শেষ করব, বাচ্চা উঠে যাবে আর রান্না করতে পারবো না, কিছু করতে পারবো না, তাই আগে ভাগে রান্না বান্না করে ফেলতে হয়।
আলু ভাজিটা দেখছেন? হাই, আসসালামু আলাইকুম। কাম আয়শা, কেমন আছো?
খাবো না।
আয়শা অনেক সিক না, তারপর স্কুলে যেতে হচ্ছে, সামনে পরীক্ষা আয়শার, তাই না আয়শা? কাম বেবি কাম। তোমাকে টিচার
জ্বর।
হুম
তোমাকে
কি কি পড়াইছে টিচার? ছোট বাচ্চা ঘুমাচ্ছে এখনো, সে ঘুমাচ্ছে বলে আমরা একটু আমি একটু কাজ বাজ করতে পারলাম। এখন বড় বাচ্চার কাজ হচ্ছে ছোট বাচ্চাকে উঠে দেওয়া, ও প্রতিদিন এসে এটাই করে। ফাতিমা উঠে গেছে, আমার মেয়ে ফাতিমা। হ্যালো। আবার এদিকে চলে আসছি রান্না দেখতে। রান্নার কি অবস্থা আমার, পেঁপেটা এখনো হয় নাই, আলু ভাজি আর একটু হইতে হবে, আলু আর গরম পানি সাথী নাই, গরম পানি সব। Hello hello Fatima.
আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফার্স্ট টাইম একটু অন্যরকম ভিডিও দেওয়ার চেষ্টা করছি, বাসার ভিডিও কী কী করি না করি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। লাইক দিতে কিন্তু ভুলবেন না আমাদের পেজে। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন।